বিপদে ফেলার ইচ্ছে থাকলে অনেক সময় বিশেষ কিছুই করতে হয় না, একটা ইশারাই যথেষ্ট। এই কথাটা বোঝানোর জন্য পঞ্চতন্ত্রের একটা খুব সুন্দর গল্প রয়েছে, সেই গল্পটাই বলবো আজকে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি দুর্গাপুর থেকে পাপিয়া, আবার আমার জীবনে সুন্দর দিনের ভিডিও দেখাতে দেখাতে সুন্দর একটা গল্প বলবো বলে। আজকে বলবো পঞ্চতন্ত্রের গল্প। তার আগে এই যে আমরা দীঘা গেলাম, দীঘায় কত সুন্দর সুন্দর অনেকগুলো বিচ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো শঙ্করপুর বিচ। সেখানে আমরা গিয়েছিলাম সকাল সকাল। এই দেখো কত রোদ্দুর বেরিয়ে গিয়েছে, কিন্তু তার মধ্যেও সমুদ্রের ধারে তো ভীষণ সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, ঢেউ দেখা যাচ্ছে, আর তার মাঝখানে এই যে সুন্দর করে শঙ্করপুর বিচটাকে সাজানো হয়েছে। আমরা কিন্তু সকালবেলা গিয়ে বেশ ভালো লাগছিল বলে ওখানে প্রায় এক ঘন্টা মতো ছিলাম, আর তখনই এই ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। সেই ভিডিও ক্লিপগুলো দেখাতে দেখাতেই আজকের গল্পটা বলে ফেলি। আজকের এই পঞ্চতন্ত্রের গল্পটা শেয়াল ও কৃষকের গল্প। বনের মধ্যে এক শেয়াল থাকতো। একবার সে ব্যাধেদের চোখে ধরা পড়ে গেল। সে তো ছুটতে শুরু করলো। এদিকে ব্যাধেদের সঙ্গে শিকারী কুকুরও ছিল। ব্যাধেরা তাদের কুকুরকে ওই শেয়ালের পেছনে লেলিয়ে দিল। শেয়াল ছুটছে ছুটছে ছুটতে ছুটতে দেখলো এ তো মহাবিপদ, কুকুরগুলো প্রায় ধরে ফেলেই আর কি। কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতে সে রাস্তার ধারে এক কৃষককে দেখতে পেল। সঙ্গে সঙ্গে শেয়ালের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে কৃষককে বলল, চাষি ভাই চাষি ভাই, তুমি আমার একটা উপকার করবে, আমার বড় বিপদ। কৃষক তাকে বলল, কি ব্যাপার শুনি, কি উপকার আমি করতে পারি? আমার পক্ষে যদি সম্ভব হয় আমি নিশ্চয়ই করব। শিয়ালের তো মনে একটু আশা হলো। সে তাড়াতাড়ি বলল, তুমি যদি তোমার বাড়িতে আমাকে একটুক্ষণ থাকতে দাও, আমার খুব বিপদ। দেখো ব্যাধেরা তাদের কুকুর নিয়ে আমার পিছনে তাড়া করেছে, আর মনে হচ্ছে ওরা এক্ষুনি এসে পড়বে। এই যাত্রা আমার আর নিস্তার নেই। কৃষক বলল, তা তোমার কোনো ভয় নেই ভাই, তুমি আমার কুটিরে লুকিয়ে পড়োগে যাও, ওখানে আর কেউ নেই, তুমি সোজা ওখানে চলে যাও। এই বলে সে নিজের কুটির দেখিয়ে দিল। শেয়াল তো খুশি হয়ে কুটিরের দিকে চলে গেল। মনে মনে ভাবতে লাগলো, আহা বড় ভালো মানুষ তো এই কৃষক, এ জগতে কে কার উপকার করে, এ তো এক কথাতেই আমাকে এত বড় বিপদ থেকে বাঁচিয়ে দিল, নিজের কুটিরে আমাকে আশ্রয় দিয়ে দিল, খুব ভালো লোক, বড়ই ভালো লোক। সে গিয়ে কুটিরের মধ্যে ঢুকে এক কোণে লুকিয়ে রইল। চুপটি করে বসে সে জানালায় চোখ লাগিয়ে রইল। এদিকে কিছুক্ষণ পরেই তো ব্যাধেরা তাদের কুকুরকে নিয়ে শেয়ালের খোঁজে সেখানে চলে এসেছে। এদিক ওদিক খুঁজে তো শেয়ালকে দেখতে পেল না। তখন কৃষককে দেখে প্রশ্ন করলো, আচ্ছা ভাই একটা কথা বলতে পারো? কৃষক জিজ্ঞাসা করলো, কি কথা? তখন ব্যাধেরা বলল, একটা শেয়াল আমাদের তাড়া খেয়ে এদিকেই পালিয়ে আসছিল, কোন দিকে গেল বলতে পারো? তুমি কি ইতিমধ্যে কোনো শেয়ালকে এদিকে আসতে দেখেছো?
কৃষক তাদের কথার উত্তরে কিছুই বলল না, তবে মুখে কিছু না বললেও সে হাতের আঙুল তুলে নিজের বাড়িটা একবার দেখিয়ে দিল। ব্যাধেরা কিছুই বুঝতে পারল না। ভালো করে একটু খেয়াল করলেই কিন্তু তারা বুঝতে পারত চাষিটি কি বোঝাতে চাইছে, কিন্তু তারা কিছুই বুঝতে পারল না। আর কিছু না বুঝে সেখান থেকে তারা অন্যত্র চলে গেল। এদিকে শেয়াল কিন্তু জানালায় দু চোখ রেখে স্থির হয়ে বসেছিল। সমস্ত ব্যাপারটি তার চোখে পড়ল। কৃষক যখন আঙুল তুলে ইশারা করছিল তখন তার প্রাণ ঠান্ডা হয়ে গিয়েছিল। এই বুঝি ব্যাধেরা ধরতে পেরে গেল তাকে। ব্যাধেরা সেখান থেকে চলে যেতেই শেয়াল সেই কুটির থেকে বেরিয়ে চুপি চুপি চলে যেতে লাগলো। কৃষকটি তা দেখে ভয়ানক রেগে গেল। সে শেয়ালকে ডেকে বলল, বারে, তুমি তো বেশ এত অভদ্র, তুমি এতই অকৃতজ্ঞ, তুমি যে একটা কথা পর্যন্ত না বলে এখান থেকে চলে যাচ্ছ। আমি তোমার বিপদে তোমার প্রাণ রক্ষা করলাম, তার এই প্রতিদান? শেয়াল তখন মৃদু হেসে বলল, ভাই, তুমি মুখে যেমন ভদ্রতা করেছিলে, ব্যাধেতের কাছে আঙুল তুলে যে ভদ্রতাটা দেখিয়েছ, আমি কিন্তু সেটা দূর থেকে দেখতে পেয়েছি। আর সেই জন্যই আমি চুপি চুপি কুটির থেকে চলে যাচ্ছি তোমাকে কিছু না জানিয়ে। তোমার ব্যবহারই আমাকে এই কাজ করতে বাধ্য করলো। একটা কথায় যে খারাপ ফল হওয়া সম্ভব, তুমি একটা ইশারাতেও তা করে দিতে পারতে। সেই জন্যই আমি তোমার সঙ্গে এরকম ব্যবহারটা করছি। আমাদের বাস্তব জীবনেও কিন্তু এরকম মানুষ অনেক থাকে, যারা কিন্তু বাইরে থেকে সুন্দর মুখ, সুন্দর মুখের কথা, ব্যবহার এসব দেখে আমরা বুঝতেই পারি না আসলে তারা আমাদের জীবনে অনেক বিপদেরই কারণ। আজকের এই সুন্দর পঞ্চতন্ত্রের শিক্ষামূলক গল্পটা আর সুন্দর সুন্দর এই শঙ্করপুরের ভিডিওর ক্লিপগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আমার জীবনের সুন্দর দিনের কিছু ভিডিও ক্লিপের সাথে সুন্দর কোনো গল্প নিয়ে চলে আসবো। আর ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।